হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 29শে এপ্রিল, আর আজকে আমার ছেলের 6 মাস পূর্ণ হলো, তার জন্য একটু স্পেশালি বটে আজকের দিনটা। 6 মাস হয়ে গেছে, মানে এখন থেকে ওকে আমরা solid খাওয়াতে পারবো। তো আজকে দেবো না, আজকে ভেবেছি ওকে দিয়ে একটু কেক কাটাবো, আর সলিডটা 2-3 দিন পরে তখন স্টার্ট করাবো। 6 মাসের বাচ্চাকে কিভাবে খাওয়া শুরু করাবো এই নিয়ে তো অনেক ভিডিও টিডিও দেখে নিয়েছি, আর ডক্টরেও বলেছে যে ওকে প্রথমত পিউরি দিয়ে স্টার্ট করাতে হবে, হয়তো মিষ্টি কুমড়োর পিউরি, অ্যাপেল পিউরি, নাহলে হয়তো মিষ্টি আলুর পিউরি, এইভাবেই শুরু করাতে হবে। আর ডক্টর এটাও বলেছে যে প্রথমে ওকে সবজি দিয়ে শুরু করাবো। প্রথমে যদি মিষ্টি কিছু দিয়ে শুরু করাই, যেমন হয়তো খেজুর বা হয়তো ফল টল দিয়ে যদি শুরু করাই, তখন ও আর সবজিটা আর খেতে চাইবে না। সেজন্যই আমি ভেবেছি ওকে সবজি দিয়ে শুরু করাবো, তারপর থেকে তখন একটু একটু করে বাড়াবো, হয়তো ডাল ভাত সবজি মাছ মাংস সবই তো খাওয়া শেখাতে হবে। তো এখন ওকে পিউরি দিয়ে স্টার্ট করাবো। আর এখন যে ধুতি পাঞ্জাবির সেটটা দেখলে সেটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, ওটা পুরোটাই ফেব্রিকের কাজ করানো, আর তার সঙ্গে ম্যাচিং করে জুতোটাও নিয়েছি। এখন ঘড়িতে বাজছে ওই প্রায় 1:30 মতো, আর আমার ছেলেকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ওকে একটু রেডি করিয়ে দিচ্ছি। আর ওকে দুপুরে দিই ভিটামিন D3 drop. মাম্মা মাম্মা এটা পড়বে? তো এই যে 1 সেকেন্ডের জন্য ওকে একা রাখা যাবে না, না হলে কিন্তু লুচির মতো উল্টে যাবে। অনেক কষ্ট করে জামাটা পরিয়েছি, জানি না কতক্ষণ রাখবে। তো এই যে রেডি, এমনিতে ও মোটা জামা কাপড় পছন্দ করে না, তার জন্য ওকে আমরা হালকা পাতলায় সবসময় জামা পরানোর চেষ্টা করি। এমনিতেই বাইরে যাওয়ার জন্য যখন আমরা ওকে রেডি করি তখন ও খুব আনন্দ পায়, হয়তো বুঝতে পারে যে এবার আমরা ওকে বাইরে নিয়ে যাব। রোজ বিকেল হলে ওকে আমরা একটু ঘোরাতে নিয়ে যাই, না হলে ওই টাইমটুকুতে ও একটু কান্নাকাটি করে। তো যাই হোক, এই যে ও এখন কেক কাটবে। এই 6 মাসেও অনেক কিছু শিখেছেও, শিখছে। যেমন ধরো আমরা কিছু খাচ্ছি, তখন ও হাঁ করে তাকিয়ে থাকে মুখের দিকে, সেটাকে হাত বাড়িয়ে নিতে যায়, ও নিজে খাওয়ার চেষ্টা করে। আবার আমরা যদি কোনো কথা বলি তো সেটা ভালো করে শোনে। আর কখনো কখনো এমন কার্যকলাপ করে যা দেখেই হাসি বেরিয়ে যায়, আবার কখনো ভীষণ ভালো লাগে। তো এই যে এইভাবে ও একটু একটু করে বড় হয়ে উঠছে।